আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে করেছিলাম শাই পিঠা, আর সামনেই তো ২৭শে আসতেছে আর অনেকেই এগুলা মানে, তো সেজন্য আমি সেই উদ্দেশ্য করে শাই পিঠার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলেন শুরু করা যাক। আর এখানে আমি ১ কাপ দুধ নিয়েছি, চুলায় দিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি ১ চিমটি থেকে অল্প একটু লবণ বেশি, সাথে দিয়েছি ১ টেবিল চামচ চিনি। আর এগুলোকে এখন ভালো করে নেড়েচেড়ে নিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর হচ্ছে আমি এখানে ১ কাপ চালের আটা দিয়ে দিয়েছি আর সামান্য নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে রেখে চুলার আঁচটা একদম ১ মিনিটের মতো করে, এতে করে আটার ভিতরটা সিদ্ধ হয়ে যাবে আর ডোটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর ডো হয়ে গেছে। এখন যদি না হয় তাহলে আরেকটু ভালো করে ময়দা টয়দা দিয়ে ময়ানটা করে নেবেন। এই তো আমার ময়ানও করা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় এটা ভালো করে ময়ানটা করে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিয়েছি যাতে কিনা হাতে না লাগে। এরপর হচ্ছে আমি অল্প অল্প করে ডো নিয়ে আর এভাবে করে লম্বা করে দড়ি করে বানিয়ে নিচ্ছি আর কি। যেহেতু আমি সেই পিঠাটা বানাতে পারি না, ওইভাবে সুন্দর হয় না, আর এভাবে বানালেও খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যারা আমার মতো পারেন না আর পারলেও সমস্যা নেই, এভাবেও বানিয়ে খেতে পারেন, অনেকটাই ভালো লাগে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর কি, ডো সব শেষ করে ফেলেছি। এখন এক সমান করে আমি ছুরি দিয়ে কেটে নিব যাতে কিনা দেখতে সুন্দর দেখা যায়। এই তো আমি ছুরির গায়ে একটু আটা লাগিয়ে নিয়েছি আর আস্তে আস্তে করে ছোট ছোট করে এভাবে একই শেপে পিঠাগুলো কেটে নিচ্ছি আর কি। আর ওইভাবে করে হাতে কেটে সেই পিঠা বানানো আসলে কিন্তু অনেকটা সময় সাপেক্ষ, আর যারা জানে না তাদের জন্য তো আরও বেশি সময় সাপেক্ষ হয়ে যাবে। যারা জানে এক্সপার্ট তাদের তো বেশি সময় লাগে না। যাই হোক, এই তো আমি এভাবে করে আস্তে আস্তে করে এগুলো সবগুলো কেটে নিচ্ছি। আর এ পর্যায়ে সকলের কাছে একটা অনুরোধ থাকবে, আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। এইটা আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি। এরপর হচ্ছে আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। চুলায় আমি আবারও একটা কড়াই দিয়ে দিয়েছি। এরপরে আমি এখন দিয়ে দিব ৩ কাপ ঘন দুধ, আর এই দুধের মধ্যে দিয়ে দিব হালকা ১ চিমটি লবণ, আর দিয়ে দিব ৩ টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিনি দিয়ে দিব আমি দেড় থেকে ২ টেবিল চামচের মতো। মিষ্টিটা আপনার নিজের আন্দাজ মতো দেবেন। তারপর দিয়ে দিয়েছি দুটো এলাচ পাটিয়ে। এখন হচ্ছে দুধটা যত ঘন হবে খেতে ততই মজা লাগবে। এখন চুলায় জাল ধরিয়ে দিয়েছি আর এগুলো নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিব ১ মিনিটের জন্য। তবে মাঝখান দিয়ে অবশ্যই ঢাকনা সরিয়ে সরিয়ে আবারও নেড়ে চেড়ে দিব যাতে দলা পেকে না যায়। এই তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি আর এখন আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি হালকা হাতে, যাতে ভেঙেও না যায় লেগেও না যায়। এই তো এভাবে করে ২-৩ বার নাড়াচাড়া দিলেই কিন্তু বলক উঠে যাবে আর পিঠাগুলো একদম সিদ্ধ হয়ে যাবে।
আর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, খেতে কি দারুণ লাগে কি বলবো, ট্রাই করতে হবে আপনাদেরকে, নয়তো বুঝবেন না। সঙ্গে আমি কিছু নারকেল কুচি দিয়ে দিচ্ছি, অবশ্যই যদি কোরানো থাকে কোরানো দিবেন, যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারেন, তবে নারকেলটা দিলে স্বাদটা অন্যরকম আসে। আবার একটু কিশমিশও দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু চালের আটা আবারও দিয়ে দিলাম 1 টেবিল চামচ, যাতে একটু ঘন হয়ে আসে। এই তো পিঠাটা হয়ে আসার আগ মুহূর্তে আমি 1 টেবিল চামচের মতো করে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে দিলে তো স্মেলটা অন্যরকম আসবে, খেতে যে কি দারুণ লাগে কি বলবো। যাই হোক, আমার পিঠাটা বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, একদম ক্রিমি ক্রিমি ভাব, খেতে যে কি মজা লাগে কি বলবো। এগুলোকে আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর হচ্ছে খাবো। মানে ঠান্ডা ঠান্ডা খেতে একটা স্বাদ, আর হচ্ছে কি গরম গরম খেতে আরেকটা স্বাদ। তো আপনার যেভাবে ভালো লাগে আপনি সেভাবেই খাবেন। আমি উপরে একটু স্যাফরন ছড়িয়ে পরিবেশন করলাম, এটা একবারে অপশনাল, ইচ্ছা হলে দিবেন না। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন। আর আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।